নতুন প্রবাসীদের জন্য আরবি ভাষা, আরবি ভাষা শিখুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। যারা আরব দেশে আছেন ভিডিওটি তাদের জন্য। ইজেন এর অর্থ অনুমতি, ইজেন এর অর্থ অনুমতি। আমরা বলি অনুমতি, আরবিতে বলতে হবে ইজেন। আমরা বলি অনুমতি, আরবিতে বলতে হবে ইজেন। তালিমাত এর অর্থ আদেশ, তালিমাত এর অর্থ আদেশ। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। দুকুল এর অর্থ প্রবেশ, দুকুল এর অর্থ প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুকুল। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুকুল। দায়িক এর অর্থ টাইট, দায়িক এর অর্থ টাইট। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়িক। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়িক। দায়িক এর অর্থ টাইট। অসিয়া এর অর্থ লুজ, অসিয়া এর অর্থ লুজ। আমরা বলি লুজ, আরবিতে বলতে হবে অসিয়া। আমরা বলি লুজ, আরবিতে বলতে হবে অসিয়া। এতেরাদ এর অর্থ আপত্তি, এতেরাদ এর অর্থ আপত্তি। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। আমরা বলি আপত্তি, আরবিতে বলতে হবে এতেরাদ। মোশাকেল এর অর্থ বিরক্ত, মোশাকেল এর অর্থ বিরক্ত। আমরা বলি বিরক্ত, আরবিতে বলতে হবে মোশাকেল। আমরা বলি বিরক্ত, আরবিতে বলতে হবে মোশাকেল। এহতাজ এর অর্থ প্রয়োজন, এহতাজ এর অর্থ প্রয়োজন। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এহতাজ। আমরা বলি প্রয়োজন, আরবিতে বলতে হবে এহতাজ। মৌকা এর অর্থ লোকেশন, মৌকা এর অর্থ লোকেশন। আমরা বলি লোকেশন, আরবিতে বলতে হবে মৌকা। আমরা বলি লোকেশন, আরবিতে বলতে হবে মৌকা। খাব্বি এর অর্থ লুকানো, খাব্বি এর অর্থ লুকানো। আমরা বলি লুকানো, আরবিতে বলতে হবে খাব্বি। আমরা বলি লুকানো, আরবিতে বলতে হবে খাব্বি। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আবার এক নজর দেখুন। ইজেন এর অর্থ অনুমতি, ইজেন এর অর্থ অনুমতি। অনুমতি তার মানে ইজেন, অনুমতি তার মানে ইজেন। তালিমাত এর অর্থ আদেশ, তালিমাত এর অর্থ আদেশ। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। আমরা বলি আদেশ, আরবিতে বলতে হবে তালিমাত। দুখুল এর অর্থ প্রবেশ, দুখুল এর অর্থ প্রবেশ। আমরা বলি প্রবেশ, আরবিতে বলতে হবে দুখুল। দায়িক এর অর্থ টাইট, দায়িক এর অর্থ টাইট। আমরা বলি টাইট, আরবিতে বলতে হবে দায়িক। অসিয়া এর অর্থ লুজ, অসিয়া এর অর্থ লুজ। লুজ এর আরবি হলো অসিয়া। এতেরাদ এর অর্থ আপত্তি, এতেরাদ এর অর্থ আপত্তি। আপত্তি এর আরবি হলো এতেরাদ। মোশাকেল এর অর্থ বিরক্ত, মোশাকেল এর অর্থ বিরক্ত। বিরক্ত এর আরবি হলো মোশাকেল। এহতাজ এর অর্থ প্রয়োজন, এহতাজ এর অর্থ প্রয়োজন। প্রয়োজন এর আরবি হলো এহতাজ। মৌকা এর অর্থ লোকেশন, মৌকা এর অর্থ লোকেশন। লোকেশন এর আরবি হলো মৌকা। খাব্বি এর অর্থ লুকানো, খাব্বি এর অর্থ লুকানো। আমরা বলি লুকানো, আরবিতে বলতে হবে খাব্বি। ইত্তেফাক এর অর্থ চুক্তি করা, ইত্তেফাক এর অর্থ চুক্তি করা। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। আমরা বলি চুক্তি করা, আরবিতে বলতে হবে ইত্তেফাক। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করুন এবং শেয়ার করুন। ভুল হলে ক্ষমা করবেন।